তুমি কি ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চাইছো, কিন্তু তুমি বুঝতে পারছো না তোমার মোবাইল দিয়ে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তুমি কিভাবে তৈরি করবে? তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমার জন্য। এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব সহজে ও ধাপে ধাপে দেখাবো তোমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবে। তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওর শেষে রয়েছে কিছু সেটিং ফেসবুকের, যেটা তুমি অন করলে তোমার ফেসবুক পেজ প্রফেশনাল হয়ে যাবে। তো সেই জন্যই বলছি ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এই রকম ভিডিও পাওয়ার জন্য। তো চলো বেশি কথা না বলে আমি তোমাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই এবং সেখানে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা মোবাইলে কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ওপেন করবে। তো আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। এবার আমি তোমাদেরকে দেখাবো তোমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে তৈরি করবে। তো তার জন্য তোমাদেরকে তোমাদের ফেসবুকটা কিন্তু ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুকটা ওপেন করে নিয়েছি। তো ফেসবুকটা ওপেন করার পর তোমরা সিম্পলি এই যে তিনটে দাগ তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তো তিনটে দাগে ক্লিক করার পর তোমরা নিচের দিকে কিন্তু পেজ খোলার অপশান পেয়ে যাবে। তো তোমরা নিচের দিকে যদি অপশানটা না পাও তাহলে তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখো সি মোর। তো তোমাদেরকে সিম্পলি কিন্তু এই সি মোর অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি সি মোর অপশানে ক্লিক করে দিলাম। তো সি মোর অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা নিচের দিকে এই যে দেখতে পাচ্ছ পেজেস বলে লেখা আছে, এই অপশানটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে সিম্পলি এই পেজ অপশানটাতে ক্লিক করতে হবে। তো পেজ অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরের দিকে বাঁ দিকে ক্রিয়েট বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে সিম্পলি কিন্তু এইখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলাম। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে দুটো অপশান খুলে কিন্তু ওপেন হয়ে যাবে, একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে আমাদের প্রফেশনাল। তো আমরা একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাইছি, সেই জন্য কিন্তু আমাদেরকে দ্বিতীয় নম্বরটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো দ্বিতীয় নম্বরটা সিলেক্ট করার পর আমরা নিচে নেক্সট বাটন পেয়ে যাব। তো আমাদেরকে সিম্পলি এই নেক্সট বাটনে কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে তোমরা আরও দুটো অপশান পেয়ে যাবে, একটা হচ্ছে ইউজ your main profile, একটা হচ্ছে ক্রিয়েট এ নিউ পেজ। তো আমরা প্রথমটা কিন্তু এখানে সিলেক্ট করে দেবো, হচ্ছে ক্রিয়েট এ নিউ পেজ। তো আমরা একটা নতুন পেজ ক্রিয়েট করতে চাইছি, সেই জন্য কিন্তু আমাদেরকে প্রথমটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো প্রথমটা সিলেক্ট করার পর তোমরা সিম্পলি এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তোমরা একটা পেজের এখানে তোমরা নাম ঠিক করে যেই ধরনের ভিডিও আপলোড করবে তোমার পেজে, ঠিক আছে, সেই ধরনের একটা পেজের নাম তুমি এখানে সিলেক্ট করে নেবে, সেটা তুমি এখানে দিয়ে দেবে। তো আমি পেজের নাম এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি একটা নাম দিয়ে দেবো সিঙ্গিং বাই আকাশ, ঠিক আছে। তো আমি এখানে গানের ভিডিও আপলোড করতে চাইছি, তোমরা যেই ধরনের ভিডিও আপলোড করবে, ঠিক আছে, ঠিক সেই ধরনের চ্যানেলের নাম কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। সেই ধরনের চ্যানেলের নাম দিয়ে, সরি পেজের নাম দিয়ে তোমরা এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি আমার পেজের নাম দিয়ে। তো এবার হচ্ছে এখানে তোমাকে যে তোমার যে পেজের ক্যাটাগরি, ঠিক আছে, সেটা কিন্তু তোমাকে এখানে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তুমি কী ধরনের ভিডিও আপলোড করতে চাইছো তোমার চ্যানেলে এবং চ্যানেলটা তোমার কী ক্যাটাগরি, ঠিক আছে, মিউজিক ক্যাটাগরির না তোমার এডুকেশন রিলেটেড, ঠিক আছে, সেগুলো কিন্তু তোমাকে সিলেক্ট করে দিতে হবে। তো তুমি যদি কোনো শিক্ষামূলক ভিডিও বানাও তাহলে কিন্তু তুমি এখানে এডুকেশন সিলেক্ট করতে পারো। তো আমি এখানে মিউজিক রিলেটেড যেহেতু ভিডিও বানাচ্ছি সেজন্য আমি এখানে সার্চ করে নেবো মিউজিক, MU music. তো মিউজিক সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে অপশন রয়েছে মিউজিক ভিডিও। তো আমি মিউজিক ভিডিও সার্চ করলাম। তারপরে সং সার্চ করবো আমি এখানে সং লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছি সং অপশন চলে এসেছে, সং সার্চ করলাম। তারপরে গানা লিখি, GANA। তো গানা লিখে সার্চ করার পর তো এখানে আসছে না, ঠিক আছে। তোমরা জাস্ট তোমাদের যতগুলো এরকম অপশান আসবে, ঠিক আছে, তোমরা কিন্তু এখানে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু তোমরা ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপরে সিলেক্ট করার পর তোমরা সিম্পলি যে নেক্সট ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছ, তোমাদেরকে সিম্পলি ক্রিয়েট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিয়েছি। তো ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমস্ত রকম ইনফরমেশন দেওয়ার কিন্তু জায়গা চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের দিতে হবে বায়ো, ঠিক আছে। তো এই যে বায়োটা, এটা হচ্ছে তোমার চ্যানেল সম্বন্ধে, ঠিক আছে। তুমি চ্যানেলে তোমার কি ভিডিও আপলোড করছো, ঠিক আছে, তোমার পেজে তুমি কী ধরনের ভিডিও আপলোড করবে সেই সম্বন্ধে কিন্তু তুমি এখানে লিখতে পারো, ঠিক আছে। যেমন ধরো আমি এখানে গান রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করবো, তো আমি এখানে পেস্ট করে দেবো একটা লেখা, যেটা হচ্ছে দেখো আমি লিখেছি এই চ্যানেলে আমি মিউজিক ভিডিও আপলোড করব। তো তোমরা আমি জাস্ট এটা উদাহরণস্বরূপ লিখে দিলাম, ঠিক আছে। তোমরা চাইলে খুব ডিটেলে, ঠিক আছে, তোমরা এটা লিখতে পারো যে তুমি কী ধরনের ভিডিও আপলোড করবে, কখন আপলোড করবে, এবং তুমি তোমার এই যে পেজটাকে ফলো করতে বলতে পারো, এবং তোমার সম্বন্ধেও তুমি কিছু লিখতে পারো। এগুলো সবই কিন্তু তুমি এখানে তোমার চ্যানেলের বায়োতে কিন্তু লিখে দিতে পারো। তো এটা লিখে দেওয়ার পর তোমরা সিম্পলি এই যে ওয়েবসাইট, ইমেল, তারপরে তোমার ফোন নাম্বার, ঠিক আছে, তারপরে অ্যাড্রেস, সিটি, টাউন, তারপরে পিনকোড, এগুলো তুমি সব কিছু কিন্তু সেখানে দিয়ে দেবে, ঠিক আছে। তুমি চাইলে দিতে পারো এবং চাইলে কিন্তু না দিতেও পারো। পরে এডিটের অপশান পাওয়া যাবে, সেখান থেকে কিন্তু তোমার সেগুলো তুমি দিতে পারবে, ঠিক আছে। তো চাইলে তোমরা এখানে ইমেল আইডিটা তোমার কিন্তু দিয়ে দিতে পারো। তো আমি সিম্পলি কিছু দেবো না, আমি সিম্পলি নেক্সট বাটনে কিন্তু ক্লিক করবো, ঠিক আছে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা এখানে তোমাদের যে প্রোফাইল পিকচার সেটা দেওয়ার কিন্তু অপশান চলে আসবে। তো এখান থেকে আমি একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে দেবো। তো প্রোফাইল পিকচার সিলেক্ট করার পর তোমরা চাইলে কিন্তু এই যে ব্যানার দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তোমরা একটা ফটো সিলেক্ট করে দিতে পারো, ঠিক আছে। তো সব কিছু এখানে ফটো দেওয়ার পর তোমরা সিম্পলি নিচের যে নেক্সট বাটন দেখতে পাচ্ছ তোমাদেরকে সিম্পলি কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিয়েছি। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমার যে বন্ধু আছে ফেসবুক প্রোফাইলে, ঠিক আছে, সব ফ্রেন্ডের কিন্তু তুমি এখানে সবগুলো ফ্রেন্ড কিন্তু তুমি এখানে দেখতে পেয়ে যাবে। তুমি চাইলে কিন্তু তোমার বন্ধুদের কিন্তু এখানে তুমি অ্যাড করতে পারো। তো আমি দু তিনটে বন্ধুকে আমার অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে, ইনভাইট করে দিচ্ছি, ঠিক আছে। তো ইনভাইট করার পর আমি সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে আমি চারটা বন্ধুকে আমি ইনভাইট করছি। তো আমি সিম্পলি এখানে ইনভাইটে ক্লিক করে দেবো। তো ইনভাইটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে একটা সেটিং অন আছে আর একটা সেটিং আছে অফ। তোমরা সিম্পলি এটাকে কিন্তু অন করে দেবে, ঠিক আছে। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর দেখতে পাচ্ছ নিচে ডান বাটন, এখানে তোমাদেরকে কিন্তু এবার ক্লিক করতে হবে। তো আমি এই যে নিচের ডান বাটনে কিন্তু ক্লিক করে দিলাম।
তো নিচের ডান বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের সামনে তোমার যে একটা প্রফেশনাল ফেসবুক পেজ সেটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে, ওপেন হয়ে যাবে। তবে এটা এখনও প্রফেশনাল হয়নি, ঠিক আছে। তো প্রফেশনাল করার জন্য কিছু সেটিং আছে, সেগুলো কিন্তু তোমাকে এবার ঠিক করতে হবে। এবার তুমি কি করবে দেখো, এবার তোমাকে সিম্পলি হোমে চলে আসতে হবে, ঠিক আছে। তো হোম পেজে আসার পর এখানে তোমরা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ, তিনটে দাগ, তোমাদেরকে সিম্পলি কিন্তু এই তিনটে দাগে কিন্তু ক্লিক করতে হবে আবারও। তো আমি তিনটে দাগে ক্লিক করে দিয়েছি। তো তিনটে দাগে এখানে ক্লিক করলে তোমরা একটা অপশান পেয়ে যাবে সেটিংয়ের, ঠিক আছে। তোমাদেরকে সিম্পলি এখানে কিন্তু সেটিং অপশানে ক্লিক করতে হবে। তো আমি সেটিং অপশানে ক্লিক করে দিয়েছি। তো সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে সমস্ত রকম ইনফরমেশান কিন্তু তুমি এখানে দেখতে পেয়ে যাবে, তুমি সব কিছু কিন্তু এখানে অ্যাড করতে পারো। তো আমি দেখতে পাচ্ছ তোমরা উপরে কিছু করতে পারো, তোমরা জাস্ট এখানে একটা পেয়ে যাবে অপশান অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো তোমরা সিম্পলি এইখানে গিয়ে যে পেজ ডিটেলস, ঠিক আছে, তোমরা সিম্পলি কিন্তু এইখানে ক্লিক করবে। তো এইখানে ক্লিক করার পর তুমি চাইলে তোমার ওয়েবসাইট লিঙ্ক করতে পারো, একটা সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে পারো, ঠিক আছে। তারপরে অ্যাড অ্যাড্রেস, তারপরে ফোন নাম্বার, ইমেল, যেগুলো একটু আগে দেখাচ্ছিলো, ঠিক আছে, সবগুলোই কিন্তু তুমি এখানে লিঙ্ক করতে পারো। তোমার যেটা যেটা কিন্তু সুবিধা হবে সেটা সেটা কিন্তু তুমি এখানে লিঙ্ক করে দেবে, ঠিক আছে, অ্যাড করে দেবে। তো আমি বলবো হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু অ্যাড করার দরকার নেই, তোমরা চাইলে তোমার ইমেল আইডি, ফোন নাম্বার, ঠিক আছে, এগুলো ওয়েবসাইট যদি থাকে কিংবা কোনো চ্যানেলে যদি লিঙ্ক থাকে, এখানে দেখো অ্যাড সোশ্যাল লিঙ্কগুলো অপশান পেয়ে যাবে। তোমার যদি কোনো চ্যানেল থাকে কিংবা ইনস্টাগ্রাম থাকে, সেই লিঙ্কগুলো তুমি কিন্তু এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে। তোমরা এটা একটু জাস্ট ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তো এখানে সেরকম কিছু করার নেই। তো এবার বলি তোমাদের পেজটা প্রফেশনাল করার জন্য তোমরা কি সেটিং অন করবে। তো তার জন্য তোমাদেরকে যে একটা অপশান পেয়ে যাবে how people can find and contact you, ঠিক আছে, তোমাকে সিম্পলি এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে সেটিংগুলো তোমরা দেখতে পাচ্ছ তিনটে সেটিং, ঠিক আছে, এটা তোমার যদি অফ থাকে তোমরা সিম্পলি এগুলোকে কিন্তু অন করে নেবে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা অন করে নেবে, আমার অন করা আছে, তোমরা কিন্তু এটা অন করে নেবে, ঠিক আছে। তো ওটা অন করার পর তোমরা সিম্পলি একটু নিচের দিকে চলে আসবে এবং নিচের দিকে আসার পর তোমরা এখানে একটা অপশান পেয়ে যাবে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। তোমাদেরকে সিম্পলি কিন্তু এইখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমরা এখানে সবগুলো অপশান দেখতে পাচ্ছ পাবলিক করা আছে, তোমরা এগুলো সবগুলোই কিন্তু পাবলিক করে দেবে, ঠিক আছে। তো পাবলিক আমার করাই আছে। তো তোমরা সিম্পলি নিচে একটা অপশান পেয়ে যাবে, দেখো এটা অফ করা আছে, ঠিক আছে। তোমরা সিম্পলি কী করবে, এটা অন করে দেবে, ঠিক আছে। তো অন করে দেওয়ার পর তোমরা এখানে দেখো একটা অপশান পেয়ে যাবে, দেখো ব্ল্যাক লিস্ট অ্যান্ড ফিল্টার, এটা অফ করা আছে। তোমরা সিম্পলি কী করবে, এইখানে ক্লিক করবে, ঠিক আছে। তো এইখানে ক্লিক করার পর দেখো এটার কাজ কি, এটার কাজ হচ্ছে ধরো তুমি তোমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করছো যে কোনো ধরনের, এবং প্রথম প্রথম কী হবে তোমার অডিয়েন্সের কিন্তু তোমার যে ভিডিও সেটা কিন্তু ভালো না লাগতেও পারে। তো তারা কি করে, তারা উল্টোপাল্টো গালিগালাজ করে, ঠিক আছে। তো তুমি সেই গালিগালাজগুলো কিন্তু এইখানে তুমি লিখতে পারো, ঠিক আছে। আমি হাই লিখলাম, ঠিক আছে, এখানে আমি হাই লিখলাম। তো হাই লেখার পর, ঠিক আছে, এখানে হাই লেখার পর আমার যে ফেসবুক যে পেজে আমি যদি ভিডিও আপলোড করি এবং সেখানে যদি কেউ কমেন্টে হাই লিখে তাহলে কিন্তু সেটা অটোমেটিকলি কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের নিজের ইচ্ছা মতো কিন্তু তোমরা এখানে কিওয়ার্ড বসিয়ে এটা তোমরা সেভ অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটা সেট। আরেকটা অপশান তোমরা ক্লিক করবে যেটা হচ্ছে রিল, ঠিক আছে। তোমাদেরকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তোমরা রিলে ক্লিক করে দেখবে এখানে সেটিংটা অন আছে কিনা, পাবলিক আছে কিনা, এগুলো তোমরা চেক করে নেবে। তো দেখতে পাচ্ছ আমার এটা অনই আছে, ঠিক আছে, এটা পাবলিক করা আছে। তো তোমরা এগুলো জাস্ট একবার করে চেক করে নেবে কোনো কিছু পাবলিক করা আছে না করা নেই, ঠিক আছে। এবং চাইলে তোমরা কিন্তু তোমার যে প্রোফাইল সেটা কিন্তু তোমরা আবারও চাইলে কিন্তু সব কিছু ঠিকঠাক করে নিতে পারো। তো এইভাবেই কিন্তু তুমি একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে আমার প্রফেশনাল ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার শুধু এখানে আমাকে ভিডিও আপলোড করতে হবে। তোমরা যদি ভিডিও আপলোড করা না জেনে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো এই ভিডিওতে যে ফেসবুকে ভিডিও কীভাবে আপলোড করে, তাহলে সেই রিলেটেড ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। আমি তোমাদের জন্য কিন্তু সেই ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যখন এত দূর পর্যন্ত ভিডিওটা দেখেইছো তখন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।